বিদা জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদা জানাতে কি বলা যেতে পারে সাউসেজদার নিয়ম কি নামাজের কোন সময় আদায় করতে হবে জন্ম মাসে বিবাহ করা যাবে না এ কথা কি সঠিক দাই না উঠে থাকলে দাড়ি গজানোর জন্য কি সেপ করা যাবে আমার বয়স তেইশ আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায় আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকে বলবেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে তাসাউদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুণা হবে আমাদের এলাকায় অনেকে বলে মাগরিবের আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা কতটা সঠিক শীতের সময় লেপ বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কি ওজু ভেঙে যাবে জন্ম নিয়ন্ত্রণের বিধান কি কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো চলুন আমরা তাহলে প্রশ্ন উত্তরে প্রবেশ করি অ্যাঞ্জেলিনা এআইডি থেকে আপনি লিখেছেন জন্ম মাসে বিবাহ করা যাবে না এই কথা কি সঠিক দেখুন জন্ম মাসের সাথে বিবাহের কোনো সম্পর্ক নাই যে যে মাসে জন্ম হয়েছে ওই মাসে বিয়ে হতে পারে যে তারিখে জন্ম হয়েছে ওই তারিখে বিয়ে হতে পারে এগুলো কুসংস্কারের জন্য কথা যে ওই মাসে বিয়ে করা যাবে না নুজহাত হাসান আপনি লিখেছেন সাউসেজদার নিয়ম কি নামাজের কোন সময় আদায় করতে হবে সাউসেজদার নিয়ম হল যে আমরা সালাতে যদি কোনো প্রকার ওয়াজিব তরক করি তাহলে শেষে নামাজ শেষে দুইটা সেজদা দিতে হবে দিয়ে আমাদের নামাজ শেষ করতে হবে এবং এটি শেষ করতে হবে এটি আদায় করতে হবে নামাজের একেবারে শেষ মুহূর্তে এসে এরপর প্রশ্ন করেছেন আসমা সাহা আপনি লিখেছেন অসুস্থতার জন্য বাসায় কাজের বুয়া দিয়ে টয়লেট পরিষ্কার করালে কি কোনো গুণা হবে কোন অসুবিধা নেই আপনার অসুস্থতার কারণে হোক অথবা অন্য কোনো কারণে হোক আপনার টয়লেট অন্য কাউকে দিয়ে পরিষ্কার করালে আপনার কোনো গুণা হবে বা আপনার এবাদত বন্দীগের কোনো অসুবিধা হবে বা আপনার বান্দার হোক নষ্ট হবে এরকম না তাকে ন্যায্য প্রাপ্য তাকে দিয়ে দিবেন পাওনা থেকে দিয়ে দিবেন এবং পারিশ্রমিক বিনিময়ে কাজ করাতে কোনো অসুবিধা নেই নিশি লিখেছেন আমাদের এলাকায় অনেকে বলে মা আজানের সময় কিছু খাওয়া ঠিক না এটা ইসলামের কতটা সঠিক সাথে আজানের সময় কোনো কিছু খাওয়া ঠিক না এরকম কোনো কথা কোনো দিকে কোথাও বলা হয়নি এটা একেবারেই কুসংস্কারের জন্য বিশ্বাস দিন এবং চব্বিশ ঘন্টার ভিতরে এমন কোনো সময় নেই যে সময়টাতে খাওয়ার ব্যাপারে শরীরের কোনো বিধিনিষেধ আরোপ করা হয়েছে যে এই সময় খাওয়া ঠিক না এই সময় খাওয়া ভালো না ঘুমের ব্যাপারে বলা হয়েছে মাগরীবের পরে ঘুমানো ভালো নয় এশার আগে নবী সাল্লাম এই সময় ঘুমটাকে অপছন্দ করতেন এটি এশার নামাজকে রিস্কের মধ্যে ফেলে দিতে পারে সেটি ভিন্ন বিষয় বাট আহ এর বাইরে আপনার এশার সরি মাগের সময় খানা খাওয়া নিষেধ পান করা নিষেধ কোনো কথা কোনো বলা হয়নি এমনি ফজলুমি আপনি লিখেছেন শীতের সময় লেপ বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কেউ উজু ভেঙে যাবে না এখন উজু ভাঙে যাবে না এমনকি সাধারণ লেপ বা কম্বল ছাড়াও যদি কেউ বিবস্ত্র হয়ে যায় উজু ভাঙবে না উজুভাঙার সাথে বিবস্ত্র হওয়ার সম্পর্ক নয় তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া অন্য কারোর সময় বিবস্ত্র হয়ে যাওয়া তো অনুচিত লেবা কম্বর নিচে তো কারো সামনে হচ্ছে না বিদায় সেখানে গুনাহের বিষয় নাই এমডি শাহিনুর রহমান রাকিব আপনি লিখেছেন তাসাউদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুণা হবে তাসাউদের সময় আঙ্গুল না নাড়ালে গুনা হবে না তাসাউদের সময় আঙ্গুল নাড়ালে যে আমরা নাড়াতে যে আমরা বাধ্য বা আঙ্গুল নাড়ানোর জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না বরং এটি শূন্য একটি কাজ করলে সব হবে না করলে গুণা নেই আমরা যখন তাসাউদের জন্য বলবো তাসাউদ শুরু করব আঙ্গুল তি আমরা ইশারা করবো আমরা যখন আল্লাহ তালা সাক্ষ্য দেই তা সাহাউদের মধ্যে বলতে সাক্ষ্যটাই মূল আসাদু আল্লাহ রহুল্ল আসাদ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যি মহম্মাল আল্লাহ রাসুল এই কথাগুলো মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি এই জন্য এটি শুন কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুণাও হবে না আব্দুল আমিন আপনি লিখেছেন জুমার খোঁজবার সময় অনেক মানুষ আছে কথা বলে তখন আমার করণীয় কি যারা কথা বলে তাদেরকে আপনি মুখ দিয়ে কথা বলে বন্ধ করতে যাবেন না বা থামাতে যাবেন না তাদের কথা বরং তাদেরকে কোনোভাবে ইশারা ইঙ্গিতে তাদেরকে নীরব থাকতে এবং চুপ থাকতে বলবেন এটাই সাদিসের নির্দেশ জামি ইসলাম শহীদ এআইডি থেকে আপনি লিখেছেন জন্ম নিয়ন্ত্রণের বিধান কি জন্ম নিয়ন্ত্রণ করার যদি প্রয়োজন হয় কোনো ব্যক্তি এমন হন যে তিনি তার এই মুহূর্তে সন্তান নিতে গেলে তার স্ত্রীর জীবন হুমকির মধ্যে পড়বে বা সন্তান একটা আছে এই মুহূর্তে সন্তান নিলে তাকে লালন পালন করার মতো কোনো ব্যবস্থা নেই কেউ নেই তো এরকম পরিস্থিতিতে সাময়িক জন্ম নিয়ন্ত্রণ তিনি করতে পারেন সেই সাময়িক জন্ম নিয়ন্ত্রণটা দুই চার বছরের জন্য হতে পারে দশ বছরের জন্য হতে পারে অলম্ব সময়ের জন্য হতে পারে কিন্তু স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ করা যায়জ নাই আর দ্বিতীয়ত কি খাওয়াবো উপার্জন কম বেতন কম চাকরি নাই এই মুহূর্তে সন্তান হলে বিপদে পড়ব এরকম চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটাও জায়েজ নেই কারণ প্রত্যেকটা প্রাণী রিজিকের দায়িত্ব আল্লাহ নিয়েছেন রিজিকের চিন্তায় ছোট চিন্তায় নিচু চিন্তা জন্ম নিয়ন্ত্রণ করবার সুযোগ ইসলাম সৈয়দ সিগুন থেকে নেই সোমাইয়া হোসেন সুমা আপনি লিখেছেন কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো কন্যা সন্তান লাভের জন্য বিশেষ কোনো আমল নেই আল্লাহ কাছে চাইবেন যে আল্লাহ তালা আপনি আমাকে সন্তান দান করুন আমি আপনার কাছে নিক সন্তান চাই একজন এক কন্যা সন্তান চাই এরকম আমার কাছে চাওয়া যেতে পারে এমনি কবির আশফাক আপনি লিখেছেন দায়ী না উঠে থাকলে দাঁড়াই গজানোর জন্য কি শেভ করা যাবে দায়ী না উঠে থাকলে সফর করবেন দায়ী না উঠলে তো আপনার গুণো হবে না কিন্তু শেভ করতে যাবেন না বিশেষ করে দায়ী নাই সেখানে খালি মুখা আপনি যদি শেভ করেন আপনার ত্বকের জন্য ভালো কিছু হওয়ার কথা নয় কিন্তু দাঁড়াই নেই উপর দিয়ে আপনি শুধুমাত্র শেভ করছেন কোনো দায়ী আপনি চাচ্ছেন নাই তাহলে তো আপনি গুণাগার হবেন না বাট আল্লাহ তালা ফায়সালার উপরে সন্তুষ্ট থাকা এবং স্বাভাবিক অবস্থার জন্য অপেক্ষা করাই হলো বুদ্ধিমানের কাজ কোনো মেডিসিন ব্যবহার করা বা এরকম কোনো কিছু না করাই উচিত যদি কেউ করেন তাহলে গুণা হবে না যেহেতু তার দাড়ি নেই যে তিনি দায় সেব করা গুণাঘার হচ্ছেন এমডি শফিকুল ইসলাম আপনি লিখেছেন ফরজ নামাজের শেষ শেষ শাখাতে ছুটে গেলে বাকি অংশ কিভাবে আদায় করব। ফরজ নামাজ যদি শেষ শাখাতে ওজু ছুটে যায় তো ওজু ছুটে গেলে ওই অবস্থায় আপনি চলে যাবেন ওজু করার জন্য ওযু করে এরপরে আপনি এসে নামাজে যেটুকু বাকি ছিল সেটুকু আদায় করবেন হতে পারে শেষ শাখাতে রোকুতে উঁজু চলে গেছে তো এসে রুকু থেকে আবার শুরু করবেন করে বাকিটুকু শেষ করবেন যদি আপনি অজু করার অজু করে আসার পথে কারোর সাথে কথা না বলেন অন্য কোনো কাজ না করেন জাস্ট উঁজু করেছেন করে চলে আসছেন তাহলে সেক্ষেত্রে আপনি আগের যে সালাদ ছিল সেটাকেই কন্টিনিউ করতে পারেন আর যদি আপনি কথাবার্তা বলে থাকেন অন্য কাজ করে থাকেন তাহলে তো আর ওইটাকে কন্টিনিউ আপনি করতে পারবেন না আর যদি কথাবার্তা না বলে থাকেন উজু করে চলে আসছেন আপনি জাস্ট তাহলে সেক্ষেত্রে এখন আবার শুরু থেকে আপনার নামাজ পড়তে হবে ব্যাপারটা কিন্তু সেরকমও নয় আবুল হোসেন চান আপনি লিখেছেন আকিকার গোস্ত কি সন্তানের বাবা মা খেতে পারবে দেখুন আকিকার গোষ্ঠ সন্তানের বাবা মা খেতে পারবে অন্য কাউকে খাওয়াতে পারবে কোনো অসুবিধা নেই আমাদের সমাজে প্রচলিত আছে যে সন্তানের বাবা মা আকিকার গোস্ত খেতে পারবে না এটা নিচকই আমাদের ভুল ধারণা এবং কুসংস্কারের জন্য বিশ্বাস করবঘাতি সেরকম কোনো কথা বলা হয়নি যে সন্তান এর বাবা মা সন্তানের আকিকার গোষ্ঠ খেতে পারবে না বরং তারা সন্তান জন্ম দিয়েছেন তারা তো আরো বেশি করে সেই খাবেন কারণ পক্ষ থেকে জন্য খেতে পারবেন কোনো অসুবিধা নেই নওশিন তারা আক্তার শ্রাবণী লিখেছেন আমার বয়স তেইশ আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায় আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকলে বলবেন আল্লাহ তালা আপনার প্রতি রহম করুন আপনি সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইত্যাদিতে রোকিয়ার বিভিন্ন গ্রুপ আছে রুকিয়া এবং রাকিদের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনি জয়েন হতে পারেন সেগুলোতে অনেক আমল আছে বিশেষ করে আপনার এখানে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেটি সে সমস্ত গ্রুপে অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি হয়তো আন্দাজ করতে পারবেন জানতে পারবেন যদি সেরকম কোনো সমস্যা থাকে তাহলে সেদিক থেকে আপনার ট্রিটমেন্ট করা উচিত যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক প্রচেষ্টা আপনি বাড়াতে থাকবেন দোয়া কুবুরের সময়গুলো তাহয ছড়াতের পর জমা পর আসর খাস খাসভাবে দোয়া করবেন এবং আল্লাহ ফেসাল্লাকে মেনে নেওয়ার মানসিকতা রাখবেন সবর করবেন সবরে আজকে হোক আর দুদিন ফলবেই ফলবে পরে মাসুদা আক্তার আপনা আপনি লিখেছেন নিজের বাবা এবং নিজের আপন ছোট ভাইয়ের সামনে কি নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই একজন মা তার মাহারাম পুরুষদের সামনে নামাজ পড়তে কোনো সমস্যা নেই তার ছেলের সামনে তার ভাইয়ের সামনে তার বাবার সামনে স্বামীর সামনে নামাজ পড়তে পারেন আপনি নামাজের সময় শত ঢাকবেন মুখমণ্ডল হাতের কবজি ছাড়া আপনার শরীরকে আপনি ঢেকে ফেলবেন এবং আবৃত রেখে আপনি আদায় করবেন সেক্ষেত্রে আপনার গায়ে মহারাজ আপনার মারাম পুরুষদের মধ্যে থেকে কেউ আপনার সামনে চলা মানে আশপাশে চলাফেরা করছে বা দেখছে এতে কোনো সমস্যা নেই মহিলার নামাজটা গোপনে গোপনে পড়বে কোনো পুরুষ দেখতে পারবে না এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই মূল বিষয়টা হলো আপনি সতর ঢাকছেন কিনা হ্যাঁ যদি গায় হারাম পুরুষ থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মুখমন্ডলও তিনি যেন দেখতে না পান সেই চেষ্টা আপনি করবেন সবাই ব্যাপার মুখমন্ডল থাকবেন না কিন্তু গায় হারাম পুরুষ দেখতে পারে রাস্তার পাশে নামাজ পড়ছেন পড়ছে অন্য কোনো উপায় নেই এরকম কোনো পরিস্থিতিতে আছেন তাহলে সেক্ষেত্রে আপনি গায়ে মারাম পুরুষ আপনাকে দেখে ফেলবে সেরকম আশঙ্কা হলে আপনি ওনার টেনে দিবেন আর ইফুল ইসলাম দেখেছেন আমার স্ত্রী প্রায় সময় নামাজ দেরি করে পড়ে সেই কাজকে বেশি প্রাধান্য দেয় কি করতে পারি তাকে বোঝাবেন আবু আলক্ত নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে উত্তম আমল কাজকে প্রাধান্য দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ নামাজকে পিছিয়ে দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ মিদা ইমানদার হিসেবে আমাদের উচিত হবে সময় মতো নামাজ পড়া এবং নামাজকে কোনোভাবে পিছিয়ে না দেওয়া এবং না অনেকেই তাদের নামাজগুলোকে নষ্ট করে ফেলেন যে ঘরোয়া কাজ করে তিনি গোসল করে একসাথে নামাজ পড়বেন শয়তান তাদেরকে বোঝায় যে বোধ হয় একসাথে ফ্রেশ নামাজ পড়লে বেশি স্বভাব হবে অথচ আবুয়ার অক্তের শুরুর দিকে নামাজ পড়লে সবটা তার জন্য অবশ্যই বেশি হবে সেটি তাদের বোঝা উচিত সাইফুর রহমান আপনি লিখেছেন বিদায় জানানোর সময় আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বিদায় যাওয়ার জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লা হাফেজ বলি অনেকে ফিয়ামান আল্লাহ বলি আল্লাহ হাফেজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফিয়ামিলা মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোনো অসুবিধা নেই এগুলো বলাতেন তবে সুন্নাহ না এগুলো বলা এগুলো বলা যায় জাস্ট এটুকু এগুলোকে সুন্নাহ মনে করা ভুল সুন্নাহ হল কাউকে বিদায়ের সময় আস্তাও দেওয়া লহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তা দেয় আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তাউদ্ আল্লাহ দিন আকুম আমান আতকুম অখাওয়িম আমারিকুম অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর উপরে অর্পণ করলাম তুমি সফরে বের হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে এবং তোমার শেষ পরিণতি যেন ভালো হয় ইমানদার সবসময় আখরাত রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধা সেই জায়গা থেকে আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তে আল্লাহ দিন এখন ও আমানত তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তালে হেফাজত করুক ও